নমস্কার, আমি উর্মিলা মজুমদার, 264 কালনা বিধানসভার পার্ট নাম্বার 100-র বিএলও। আমি এখন তোমাদের সাথে শেয়ার করব যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম ছিল না বা বয়স হয়নি তারা ফর্মটি কিভাবে ফিল আপ করবে। চলো তাহলে দেখতে থাকো। এখানে ফটো লাগাতে হবে, মানে এক একজনের দুটো করে ফর্ম দেওয়া হচ্ছে, দুটো করে ফটো লাগাতে হবে। এখন শুনছি ফটো না লাগালেও হবে। আর ফটো যদি দিতে হয় মানে কান দুটো যেন ভালোভাবে বেরিয়ে থাকে এরকম আর কি। কান একটা কান দেখা যাচ্ছে আর একটা কান দেখা যাবে না, তাহলে আবার ম্যাচ করবে না। আচ্ছা, ফটোর ব্যাকগ্রাউন্ডটা হবে সাদা বা হালকা আকাশি, কিন্তু কালার ফটো আর কি। এবার এটা আমার ছেলের ফর্ম দিয়ে করছি। ওর ফর্মে ওর নাম আছে প্রিয়াংশু দেবনাথ। তো প্রথমে জন্ম তারিখ, এই জন্ম তারিখ লিখে দিয়েছি। তারপরে এটা আধার নাম্বার ঐচ্ছিক, আধার নাম্বারটা ঐচ্ছিক। আধার নাম্বারটা এই যে এখানে দিতেও পারো নাও দিতে পারো, যে দেবে এখানে দেবে। তারপর মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবে। তারপর পিতার নাম, এই যে এখানে প্রাণকৃষ্ণ দেবনাথ, আমি পিতার নাম লিখে দিয়েছি। এখানে গার্জেন হিসাবে যাদের পিতার নাম থাকে না, কোনোদিনও পিতার নাম লেখে না, অনেকে আছে লেখে না, তারা মায়ের নাম লিখবে। তা মা বাবা যাদের কেউই নেই তাদের অভিভাবক হিসেবে যে আছে এখানে তার নাম হবে, তবে বেশিরভাগই বাবার নামেই হবে। তারপরে আছে পিতা বা অভিভাবকের যদি এপিক নাম্বার থাকে, এখানে এপিক নাম্বারটা দিয়ে দেবে, যার নেই তার দিতে হবে না। তারপরে বলেছে এই যে মায়ের নাম, এই যে মায়ের নাম, আমার নাম উর্মিলা মজুমদার আমি লিখে দিয়েছি। আমার এপিক নাম্বার, এই যে এপিক নাম্বার, এপিক নাম্বারটা এখানে হবে। তারপর বলেছে স্বামী স্ত্রীর নাম যদি থাকে, মানে এটা তো ছেলে, ওর যদি স্ত্রী থাকতো তাহলে এখানে তার নাম হতো আর স্ত্রীর এপিক নাম্বার এখানে হতো। যেহেতু ও বিবাহিত নয় তাই ওর ফাঁকা থাকবে। আর যে সমস্ত ছেলেরা বিবাহিত তাদের কিন্তু এখানে স্ত্রীর নাম হবে, স্ত্রীর এপিক নাম্বার থাকবে। এপিক নাম্বার যদি না থাকে তাহলে দেবে না। এই ওপরের অংশটুকু হয়ে গেল। প্রত্যেকেরই কিন্তু এই ওপরের অংশটুকু ফিল আপ করতে হবে। তারপরে ও যেহেতু 2002 সালে নাম ছিল না, ওর বয়সই ওর তখন জন্মই হয়নি, সেই ক্ষেত্রে ওর বাবার নাম দেবে এখানে। ওর বাবার এই যে আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলমে সর্বশেষ এসআইআরে দেওয়া আছে, এখানে দেওয়া আছে ওর বাবার নাম। ওর বাবা না থাকলে মা হতো, মা না থাকলে ঠাকুরদাদা হতো, ঠাকুরদাদা না থাকলে ঠাম্মা হতো, ঠাকুমা না থাকলে মামা বাড়ির দাদু দিদা হতো। যেহেতু ওর বাবা আছে তাই ওর বাবার নাম হয়েছে। এই যে প্রাণকৃষ্ণ দেবনাথ লিখেছি। তারপরে তার এপিক নাম্বার যদি থাকে এখানে এপিক নাম্বার দিয়ে দেবো। তারপরে এইখানটা হলো সবাই গণ্ডগোল করে, এই আত্মীয়র নাম। এখানে কার নাম দিয়েছে আমার ছেলে, যে যার সর্বশেষ আর কি 2002 সালে এসআইআর হয়েছে প্রাণকৃষ্ণ দেবনাথ। এখানে আত্মীয় নাম হবে তার বাবার নাম, প্রাণকৃষ্ণর বাবার নাম হবে এখানে, অর্থাৎ আমার ছেলের ঠাকুরদাদা, আমার শ্বশুর, তার নাম হবে এইখানে। এই যে সন্তোষ রঞ্জন দেবনাথ লিখেছি। এইবার সম্পর্কর ঘরে ফাদার, ফাদার কেন হয়েছে? এই যে প্রাণকৃষ্ণ দেবনাথ, সন্তোষ রঞ্জন দেবনাথ, ওনার কি হয়? সন্তোষ রঞ্জন দেবনাথ প্রাণকৃষ্ণ দেবনাথের পিতা হয়, তাই এই যে ফাদার লিখেছি। জেলা বারডোয়ান, তখন আমাদের 2002 সালে আমাদের এখানে ইংলিশে আমরা বারডোয়ান লিখতাম আর বাংলায় বর্ধমান লিখতাম। রাজ্যের নাম ওয়েস্ট বেঙ্গল, বিধানসভা ক্ষেত্রের নাম 276 কালনা, বিধানসভা ক্ষেত্রের নম্বর 276, অংশ নাম্বার তখন ওর বাবার ছিল 110, ক্রমিক সংখ্যা ছিল 138। তো এই হলো ফর্ম ফিল আপ, হয়ে গেল ফর্মটা ফিল আপ। এবার এখানে সিগনেচার করবে, কে করবে? ফর্মটা যার, সে যদি বাড়িতে না থাকে তাহলে বাড়ির যে কোনো কেউ সাবালক কোনো সদস্য স্বাক্ষর করতে পারবে, সইটা করে দিতে পারবে। সেই ক্ষেত্রে আত্মীয়তার ধরন উল্লেখ করতে বলেছে। এখানে সে কী হয় সম্পর্ক সেটা লিখে দিতে বলেছে, সঙ্গে তারিখ, এই সইটা করবে, তারিখ দিয়ে সই করবে, আর নিচে বিএলও স্বাক্ষর করবে, অর্থাৎ এখানে আমি সই করব। তো এই ছিল আমার এই ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে পরবর্তী ভিডিও করতে আবার উৎসাহ পাবো। Thank you.